হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন দুপুর নয়, এখন বাজছে সকাল 11টা। তো আমরা এখন টিফিন করব। আজকে দুপুরে খাওয়ার ভিডিও দেবো না, কারণ আজকেও নিরামিষ খাবার সব কিছু হবে। আজকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জন্মদিন, আজকেও আমরা সব নিরামিষ খাবো। তো ভাবলাম একই রকম ভিডিও হয়তো আপনারা দেখতে পছন্দ করবেন না। আমি এই স্নান করে পুজো করে এসে, ওরা একবার সকালে খেয়েছে মুড়ি, আবার খাবে। স্যার চেয়ারটা নিয়ে আসলে কেন? চেয়ার তো ছিল। তো ওদের পাউরুটি সেঁকে দিয়েছি, দেখুন বাটার দিয়ে। কোথায় রে বাবু? সরিয়ে নিয়ে এই যে এক থালা একদম বাটার দিয়ে সেঁকে দিয়েছি।
আইসক্রিমের মতো
এটাই তো বাটার স্কচ। আর তুই আর কি বলবি বল না।
বেড বেড, এই যে দেখুন বাটার দিয়ে ব্রেড সেঁকে দিয়েছি, ওরা খাবে। ওর তোজোর বাবার ভীষণ পছন্দ। এই চিনি দিয়ে দিয়েছি এর ওপরে দুটো।
বাটার ভাজা, এটাকে বলে বাটার ভাজা।
আর এটা 10 দিন দেখা দিল বাবা কেন না।
তো খাচ্ছি। ভালো হয়েছে?
বলছি।
ভালো হয়েছে? ভালো হয়েছে কি?
হ্যাঁ।
কেমন লাগছে খেতে? দেখি কেমন সবগুলো কেমন, দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। দাঁড়াও, ঠিকঠাক আসছে না, আসছে আসছে। তো এখন এরা খাবে। আমার রান্না করতে দেরি হবে, তার কারণ দোকানে কাস্টমার এসেছিলো, আমি গিয়েছিলাম। আমার স্নান করে কিছুই হয়নি, চুল আঁচড়ানো হয়নি, সিঁদুর পরাও হয়নি, টিপ করাও হয়নি, একদম খেপির মতো লাগছে। সে লাগুক, আর কি করবো, আগে তো দোকানটা দেখতে হবে, ওই জন্য গিয়েছিলাম। এসে ছটফট এটা বানালাম, বানিয়ে ওদেরকে দিলাম, ওরাও খাচ্ছে, আমি ওই যে দুটো খেয়ে নিচ্ছি। ঠিক ঠিক আসছে না ছবিটা, ঠিক আসছে না ছবিটা।